আছে এটা রানা রাজি হবে নাকি একটা বিশতলা মার্কেট হোক সেখানে দুই হাজার দোকান হোক আর রানা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সেখানে দোকানগুলো দিয়ে দেওয়া হোক উপায় ছিল কিন্তু সেটা কতটুকু করা হয়েছে আমার প্রশ্ন সেটা কিন্তু করা হয়নি কোনো রানা প্লাজার নামে অনেক এনজিও যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ইউরোপীয় অঞ্চলে টাকা তুলিয়েছে তারা ফান্ড ক্যাম্পিং করেছে বক্সে বক্সে টাকা তুলেছে যুক্তরাজ্যে বিভিন্ন শ্রমিক সংগঠন আমরা নাম বলছি না আজকে তাদেরকে সাবধান করে দিচ্ছি ওই শ্রমিক সংগঠনগুলো দ্রুত ওই টাকাগুলো রানা প্লাজার ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে ফেরত দেন কোটি কোটি টাকা প্রভাব নিয়েছেন মানুষের কাছ থেকে নিয়েছেন দাম হিসেবে এক একটা দুর্ঘটনা ঘটে বিভিন্ন সামাজিক সংগঠনগুলোর উৎসব লেগে যায় টাকা তোলার জন্য কিন্তু সেই টাকাগুলো এই ক্ষতিগ্রস্ত মানুষগুলো পায় না ক্ষতিগ্রস্ত মানুষের কাছে চিঠি চিঠি এসেছে এসেছে টাকার হাজার হাজার তারা নাকি এই টাকাগুলো পেয়েছে কিন্তু আমরা যোগাযোগ করলাম বলছে ভাই চিঠি আসছে টাকা তো আমাদের কাছে আসে নাই পরে জানলাম কি হয়েছে ওই তারা যে হাসপাতালে গিয়ে চিকিৎসা নিছিল ওই চিকিৎসার ফান্ড হিসেবে নাকি কাটে রাখছে তাহলে ভাই তুমি চিঠি দিলে কেন সিটি কেন দিলা এই ধরনের লুটপাট করছে রানা প্লাজা এই সরকারের চোর বাটপারদের আয়ের একটা উৎসব হয়ে আছে এখন এবং এনাম সাহেব উনি এই রানা প্লাজাকে কেন্দ্র করে চিকিৎসা সেবা দিয়ে উনি এমপি হয়েছে মন্ত্রী হয়েছে কিন্তু রানা প্লাজার শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি উনি এখন ওইখানে সন্ত্রাস কায়েম করছে উনি বলে যে পাঁচটা লাশ ফালায় দিয়েছি ক্রোস ফায়ারে আরো আরো আরও দশটা সিরিয়াল আছে এই ধরনের মন্ত্রী এমপিরা সরাসরি ঘোষণা দেয় কোর্স মানবতা বিরোধী অপরাধের আমাদের স্পষ্ট কথা শ্রমিক অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ রানা প্লাজার ভাইদের জন্য বন্ধের জন্য কিছু কিছু কাজ করার চেষ্টা করেছি ঈদ যাই আমরা সকল কিছু খাদ্য সহযোগিতা দেওয়ার চেষ্টা করি ঈদ উপহার দেওয়ার চেষ্টা করি অনেক সময় পারি অনেক সময় পারি না কিন্তু আমরা কয়েকজনকে সবজির দোকান করে দিয়েছি তারা সেই সবজি দোকানগুলো এখনো করছে আমাদের রানা প্লাজার শ্রমিক ভাইদের প্রতি আশ্বাস সরকার যদি না করে দেয় গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা মাঝে মাঝে সুযোগ পাইলে এক একজনকে একটা চায়ের দোকান আমরা এগুলো করে দিয়ে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং আমাদের একটা থাকবে ওই জায়গায় আমাদের জীবন থাকতে রানা রানা কোনো জায়গায় কোনোদিন ওই জায়গায় কোনো বিল্ডিং করতে পারবে না ওইখানে যদি বিল্ডিং হয় রানা প্লাজার ক্ষতিগ্রস্ত শ্রমিকদের জন্য একটা বড় মার্কেট করতে হবে সেই মার্কেটে আমরা ঢাকাতে গিয়ে কেনাকাটা করবো দরকার হলে তারপরেও সেখানে আমরা একটা মার্কেট চাই এবং সেই মার্কেটে রানা প্লাজার ক্ষতিগ্রস্ত মানুষগুলো দেখেন যে মানুষগুলো হাত হারিয়ে পা হাত হারিয়েছে পা হারিয়েছে গতদিন দেখলাম যে দুইজন স্বেচ্ছাসেবক তারা রানা প্লাজার বিল্ডিংগুলো কেটে কেটে আহত মানুষদেরকে বের করেছে তারা আত্মহত্যা করেছে কেন আত্মহত্যা করেছে যে তারা ওই কষ্টের স্মৃতিগুলো নিতে পারে না দেখেন প্রকৃত সেবক যারা প্রকৃত স্বেচ্ছাসেবক যারা তারা এরকমভাবে মানুষের কষ্ট দেখে মানুষের হাত কাটা দেখে পা কাটা দেখে ভাত খেতে পারে না এই কষ্টে সে আত্মহত্যা করেছে আপনারা জানেন আমরা ওই সকল শহীদ ব্যক্তিদেরকে জন্য সম্মান জানাই আপনাদের এই লড়াইয়ের কারণে ওই সময় সরকারের কাছে কড়ার ছিল না ব্লেড ছিল না ড্রিল মেশিন ছিল না ওই সময় সাধারণ মানুষ হাতুড়ি দিয়ে চলেছে সরকারের কাছে এইটুকু অবকাঠামো নাই একটা বিল্ডিং ভেঙে পড়লে তা উদ্ধার করবে অবস্থা এরকম যে সকল দুর্ঘটনা ঘটে আগুন লাগে আগুন লাগে মানুষ মারা যায় এবং আমরা কবর দিয়ে জানাজা নামাজ আবায় করার আগেই ওই মালিকরা জামিন নিয়ে জেলখানা থেকে বের হয়ে আসে এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক প্রত্যেকটি ঘটনার দোষী ব্যক্তিদের তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে গত গত বছর রানাকে জামিন দিয়েছিল আদালত আমার কথা এই জামিন আপনারা দেন কিভাবে পরবর্তীতে আমরা এখানে এসে রানা প্লাজার শ্রমিকদেরকে আমি এক জায়গায় করে তাদেরকে নিয়ে মানববন্ধন করলাম বিকেলবেলায় চেম্বার জন্য আদালত সেই জামিন বাতিল করে দিল আমরা ধন্যবাদ জানাই আদালতকে এই সিদ্ধান্তের জন্য পাশাপাশি যিনি জামিন দিয়েছিলেন তাকে ধিক্কার জানাই আমরা এই মুহূর্তে আজকে প্রোগ্রামের সমাপনী বক্তব্য রাখবে আমাদের শ্রমিক অধিকার পরিষদ নবগঠিত আহ্বায়ক